আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজকে লক্ষ্য রাখো খুবই গুরুত্বপূর্ণ একটি তোমাদের ত্রিকোণমিতিক অঙ্ক আছে, যেটা তোমাদের বহু নির্বাচনের মধ্যে বেশি অংশ আসে, সেটি হচ্ছে 1 + tan theta equal to 4 হলে থিটা এর মান কত। তো এখানে দেখো একটা মান দেওয়া আছে, লক্ষ্য রাখো একটা কি দেওয়া আছে, মান দেওয়া আছে। এই মানের উপর ভিত্তি করে এখানে যে থিটাটা আছে এই থিটার মান বের করতে হবে। তো আমরা লিখবো দেওয়া আছে 1 + tan theta equal to 4, দেখো লিখেছি। তো যেহেতু সমান আছে তো আমরা সমান লিখতে পারবো না, কি দিব, বা দিব। এখানে যেভাবে আমাদের কাজটি করতে হবে সেটি হচ্ছে, যেহেতু থিটার মান বের করব এখানে 1টা ওই পাশে পাঠিয়ে দিব। তো লক্ষ্য রাখো এখানে থাকবে টেন থিটা, 4-এর জায়গায় 4, ওইদিকে 1 আছে প্লাস, ওই পাশে আনলে কি হবে মাইনাস, বা টেন থিটা সমান 4 থেকে তুমি যদি 1 বিয়োগ করো তাহলে কত হবে বলো তো, 3 হবে। কি হবে, 3 হবে। তো একটা বিষয় এখানে টেন স্কোয়ার ছিল, তো দেবো টেন স্কোয়ার। তো আমরা জানি যেহেতু আমাদের থিটার মান বের করতে হবে, স্কোয়ারটা তুলতে আমরা তুলতে কি করতে হয় বলো তো, রুট দিতে হয়। তো এখন আমরা রুট দিব। স্কোয়ার তুলতে কি করতে হয় বলো তো, রুট ওভার দিতে হবে। যখন রুট ওভার দিব তখন কিন্তু স্কোয়ারটা উঠে যাবে, তার মানে টেন থিটা সমান √3। যেহেতু আমাদের স্কোয়ার তুলতে হবে অবশ্যই আমাদের রুট দিতে হবে, রুট দেওয়া মানে স্কোয়ার উঠে যাবে। তো এখন আমাদের জানতে হবে যে টেন √3 কত ডিগ্রির মান, অর্থাৎ টেন এই যে √3টা আছে ওই √3টার কত ডিগ্রির মান। তো আমরা জানি টেন √3 সমান হচ্ছে 60 ডিগ্রি। কত ডিগ্রি, 60 ডিগ্রি। শুনে লিখবো বা টেন থিটা সমান টেন 60 ডিগ্রি। যেহেতু আমাদের টেন √3 এর মান বসাতে হবে, সাথে কিন্তু আমাদের টেন লাগাতে হবে টেনে টেনে কাটার জন্য। দেখো এখানে টেন আছে, থিটার সাথে গুণ হিসাবে ওই পাশে পাঠালে কি হবে, ভাগ হবে। আমরা চাইলে কিন্তু এভাবে কেটে দিতে হবে, থিটা থিটা কাটা থাকবে কি এখানে, অতএব থিটা সমান আমাদের এখানে 60 ডিগ্রি থাকবে। তো এটাই আমাদের অ্যান্সার। তো অপশনের মধ্যে 60 ডিগ্রি দেওয়া থাকবে, তারপর মনে করুন 33 ডিগ্রি দেওয়া থাকবে, 0 ডিগ্রি দেওয়া থাকবে, তাহলে আমাদের অ্যান্সারটা হবে 60 ডিগ্রি। আশা করি তোমরা এই শর্টটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। লক্ষ্য রাখো তোমাদেরকে আমি আবার বোঝাই, দেওয়া আছে 1 + টি স্কোয়ার থিটা সমান 4, আমরা এখানে দেওয়া আছে লিখলাম। এই জায়গা থেকে আমাদের থিটার মান বের করতে হবে, সেই জন্য আমাদের এই 1 আছে প্লাস, ওই পাশে আনলে কি হবে মাইনাস, 4 থেকে 1 গেলে হবে 3। যেহেতু আমাদের এখানে শুধু থিটার মান বের করতে হবে, স্কোয়ারটা আমাদের তুলতে হবে, আর স্কোয়ার তুললে আমাদের রুট ওভার দিতে হবে। তো দিলাম রুট ওভার আর স্কোয়ারটি উঠে যাবে। এখন দেখতে হবে টেন √3 এর কত ডিগ্রি। আমরা জানি টেন √3 সমান হচ্ছে 60 ডিগ্রি, সাথে টেন লাগাতে হবে, টেনে টেনে কাটা থাকবে থিটা সমান 60 ডিগ্রি। আশা করি তোমরা এই শর্ট প্রশ্নটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো যারা এইগুলোর মান তোমরা পারো না কীভাবে রুট থ্রির মান কত বা টেন 60 ডিগ্রির মান কত, টেন 45 ডিগ্রির মান কত, সাইন 0 ডিগ্রির মান কত, ওইগুলো নিয়ে ভিডিও আছে, আই বাটনের লিঙ্ক আছে, তোমরা দেখে নিবে। তো আজকে এখানে শেষ করলাম, পরবর্তী পর্বে আরও তোমাদের এগুলা মান নির্ণয় কীভাবে করতে হয় তোমাদেরকে দেখাবো। সবাই ভালো থাকো এবং রোজ রোজ এই অঙ্কগুলো প্র্যাকটিস করো। সবাইকে আল্লাহ হাফেজ।